আমি মানে বুঝাইতে পারবো না আমি নিজের উপর কি পরিমাণে অবসেসড। আমি সারাদিন নিজের প্রোফাইল দেখি, সারাদিন নিজেকে দেখি, এরকম একটা অবস্থা। আমি ফিল্টার ইউজই করি না।
ধরো রাস্তায় তুমি হাঁটতেছো, হঠাৎ করে পিছন থেকে একজন আইসা বলতো যে শান্তি, আমি তোমার সবচেয়ে বড় হেটার্স।
দু একজন যদি এরকম থাকে হয় তাদেরকে ব্লক করে দিই, না হলে একটা ঝাড়ি দিয়ে দিই।
বাংলাদেশের বেস্ট ব্যাগি জিন্স কিংবা super trendy drop shoulder T shirt পরে এই সামার স্টাইলে আউট অফ the box থাকতে চাইলে ভিজিট করুন চালাকের Facebook page and website. তুমি বেশি ভয় পাও কোনটা, ফোনে ফিল্টার ছাড়া ছবি নাকি ডান্সের সময় স্টেপ ভুল দেওয়া?
ডান্সের সময় সেভ করে দেওয়া।
ফিল্টার ছাড়া ছবি দাও তো।
আমি ফিল্টার ইউজই করি না, কখনোই করি না।
আচ্ছা ধরো তোমার একটা সুপার পাওয়ার হলো, অদ্ভুত সুপার পাওয়ার, তুমি ঘুমায়া ঘুমায়া লাখ লাখ ফলোয়ার্স কামায় ফেলতে পারবা, ঠিক আছে? তাহলে তুমি দিনে কয় ঘন্টা ঘুমাইতে?
আমি অ্যাকচুয়ালি ঘুমায় ঘুমায় ফলোয়ার্স চাই না। I want hard work and কাজ করে আমার মানুষ ফ্যান হবে, দেন I want that. এটা
তোমাকে তো নিশ্চয়ই অনেকেই বলে যে তুমি দেখতে মাশাআল্লাহ সুন্দর সুন্দর আছো, তো এরকম সিচুয়েশন হয় তোমার যে তুমি আয়না দেখায় নিজেরা নিজে বলছো আরে তুই কত জোস?
এটা আমি ডেইলি বলি। অ্যান্ড আমি মানে বুঝাইতে পারবো না আমি নিজের উপর কি পরিমাণে অবসেসড। আমি সারাদিন নিজের প্রোফাইল দেখি, সারাদিন নিজেকে দেখি, এরকম একটা অবস্থা।
मैं अपनी फेवरेट हूँ।
অন্য কাউকে দেখি না বলতে গেলে।
তো তোমার রুমে গিয়ে তোমার অনেক পোস্টার টোস্টার আছে নাকি?
ইয়েস, আমার রুম যদি মানে আমার কোনো ব্লগ বা এগুলোতে দেখে থাকেন তাহলে দেখবেন আমার ছবি টবি দিয়ে একদম সাজানো। আমার বেডের উপরে আমার বড় একটা পিকচার আছে, আমার অনেক ছোটবেলার। <laughs> Yeah.
ধরো রাস্তায় তুমি হাঁটতেছো, হঠাৎ করে পিছন থেকে একজন আইসা বললো তোমার কোনো ভক্ত যে শান্তি, আমি তোমার সবচেয়ে বড় হেটার্স, তখন তুমি কি বলবা?
Okay, continue, I don't care.
Comments এমনি চেক করা হয় নাকি? বা মানে শুরু শুরুতে তো অনেকেই করে, বাট একটা সময় হয়ে যাচ্ছে চেক হয় না।
হঠাৎ করে মন চাইলো একটু কমেন্ট সেকশনে গেলাম, তখন হচ্ছে যদি দেখি দু একজন যদি এরকম থাকে হয় তাদেরকে ব্লক করে দিই, না হলে একটা ঝাড়ি দিয়ে দিই।
কি হবে তোমার জীবনের উপর যদি বাংলা মুভি বানানো হয়, ওটার টাইটেলটা কি হবে?
আমার জীবন তো মাত্র শুরু হলো, আগে আরেকটু দেখি বুঝি, তারপরে I will give a title.
ও খালি স্কিপ করে যেতেছে অ্যান্সার, ও খালি স্কিপ।
কেন করবো, স্কিপ করছি না।